আমরা মালদার মানুষ বন্ধু, আমরা গ্রামের মানুষ। তোমরা বলো আমাদের বাড়ি malda, আর আমরা বলি হাংরে বাড়ি malda। তোমরা বলো এবার ভোটে কে জিতবে বলো তো, আর আমরা বলি এবার ভোটে কে জিতবে কত হ্যাঁ। তোমরা বলো কিরে অনেক দিন পর দেখা, কেমন আছিস? আর আমরা বলি কিরে মেলদিন পর দেখা, কেমন আছিস? তোমাদের বাড়ি ছাগল আছে? আমরা বলি তোরে বাড়ি বকরিয়া হ্যাঁ। তোমরা বলো মা পুকুরে স্নান করতে যাচ্ছি, আর আমরা বলি মাগে গাড়াতে লাইতে যাইছি। তোমরা বলো খিদে লেগেছে ভাত খেতে দাও, আর আমরা বলি ভোগ লাগিয়ে ভাত খাইতে। তোমরা বলো বাবা এত গরমে গলা শুকিয়ে যাচ্ছে, বারবার পিপাসা লাগছে, আর আমরা বলি বাপরে এত্তা গরমে জুস শুইখা যাইছে, প্যাসা কত্তা লাগছে বারে বারে। তোমরা বলো এরকম গরমে সকালে কাঁচা লঙ্কা দিয়ে পান্তা ভাত খেতে খুব ভালো লাগে, আর আমরা বলি এরকম গরমে বেহান করে কাঁচা মরিচ দিয়ে বাসি ভাত খাইতে কত ভালো লাগে। তোমরা বলো চলো বিকেলে একটু malda থেকেই ঘুরে আসি, আর আমরা বলি চল ভাটিবালার দিকে malda দিক না খেজারা বাড়িয়ে আসি। তোমরা বলো আজ রাতে লাইন ছিল না, লণ্ঠন জ্বালিয়েছিলাম, আর আমরা বলি আজকে রাতে কারেন্ট আলো না, হারকল জ্বালিয়ে আনলো। তোমরা বলো আমি রাতে খেয়ে দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যাই, আর আমরা বলি আমি রাতে খেয়ে দেয়ে ফুর্তি করে শুয়ে যাই। কোনো একটা সুন্দর গাড়ি দেখলে তোমরা বলো বাহ কি সুন্দর গাড়ি, তাই না? আর আমরা বলি বাপরে খাতরা গাড়ি নেই, এটা একদম খাতরা গাড়ি। তোমরা বলো তোমাদের বাড়ি কোথায়, আর আমরা বলি তোমরা বাড়ি কোনঠে। তোমরা বলো এই টোটো kaliachak থেকে মোথাবাড়ি যেতে কতক্ষণ লাগবে, আর আমরা বলি ওই টোটো kaliachak থেকে মোথাবাড়ি যেতে কত পাহাড় লাগবে হে। তোমরা বলো ভালো লাগছে না, মনটা কেমন করছে যেন, আর আমরা বলি ভাল লাগে না, জুটা যেন কি আহি ডাহি করছে। তো আজকে এরকম কয়েকটা বাক্য বললাম যে আমরা যেভাবে কথা বলি আমাদের গ্রাম্য ভাষায়, আঞ্চলিক ভাষায়, আর তোমরা যেভাবে কথা বলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দেবেন, কেমন? আমার মাতৃভাষা বলতে, আমার আঞ্চলিক ভাষা বলতে, আমার গ্রামের ভাষা বলতে আমাকে লজ্জিত হতে হয় না, এটা আমার গর্বের ভাষা। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।